খামারটা কত একর?
এটা আমার two point four two hectare, না জলাকার হচ্ছে one point four one hectare আমার জলাকারটা আছে।
হুম।
আমার এখানে আটটা পুকুর আছে, একটা পুকুর অবশ্য পাড় ভেঙে এখন সাতটা হয়ে গেছে, যদিও অর্গানোগ্রামে আমার আটটা আর কি কর্মপরিকল্পনায়।
চাকরি বাঁচানোর জন্য প্লাস হচ্ছে আপনার সরকারকে দেখানোর জন্য যে একটা চ্যাটার তৈরি করা হয়, এরম তৈরি করা হচ্ছে দীর্ঘদিন ধরে। এই সম্পর্কে অভিমতটা একটু জানতে চাচ্ছিলাম। আচ্ছা, এটা তৈরি হয়েছিল যে প্রান্তিক চাষিদের মাঝে মৎস্য বিতরণ বা মৎস্যকে ডেভেলপ করার জন্য, সেটা দেখতে পাচ্ছি না। এবং এর যাবৎকাল যে সমস্ত বাজেট হয়েছে সে বাজেটেরও আমরা কিন্তু এখানে প্রয়োগ দেখিনি, যে কারণে দিন দিন এই মানে হ্যাচারিটা মানে ভুতুড়ে হয়ে যাচ্ছে।
এই মৎস্য হ্যাচারিটা তৈরি হয়েছে উনিশশো একষট্টি সালে। এখানে গুণগত মানসম্পন্ন রেণুপোনা উৎপাদনের জন্য এটা প্রতিষ্ঠিত হয়। যে গত অর্থ বছরে আমি আমার এই প্রতিষ্ঠান থেকে তিনটা উপজেলাতে পোনা সরবরাহ করতে সক্ষম হয়েছি এবং এই পোনাগুলো কিন্তু আমরা দিয়েছি বিভিন্ন ধরনের উন্মুক্ত জলাশয়ে, মেনলি উন্মুক্ত জলাশয়ে দিয়েছি বা বিভিন্ন যে আশ্রয়ণ প্রকল্প আছে বা এতিমখানা, এই ধরনের প্রতিষ্ঠানে দিয়েছি। আমার উপজেলা পরিষদের মাধ্যমে বা উপজেলা মৎস্য অফিসের মাধ্যমে কিন্তু আমি আমার প্রান্তিক পর্যায়ে চাষিদেরকেই মাধ্যমেই রেণু পোনাগুলা বা পোনাগুলাকে বিতরণ করেছি। এবং আমাদের যে রেণু বিতরণ হয়, উৎপন্ন হয় এখানে গত অর্থ বছরে উৎপন্ন হয়েছে একশো পাঁচ কেজি, সেটাও কিন্তু আমার প্রান্তিক পর্যায়ে চাষিদের ক্ষেত্রে। আমার কিন্তু যশোরের সাথে সাথে আমি কিন্তু অনেক যে খুলনা ডুমুরিয়া আছে, এই জন্য বিভিন্ন জায়গা থেকে শার্শা থেকে চৌগাছা, মহেশপুর এইসব চাষিদের ক্ষেত্রে আমরা বিতরণ করি। আমার আমার এখানে অর্গানোগ্রামে আছে সাতজন, কিন্তু বর্তমানে আমরা এইখানে আছি তিনজন মাত্র।
এখন কয়জন জনবল আছে এখানে?
আমি ফার্ম ম্যানেজার হিসেবে আছি।
তো এই
আমার একজন হ্যাচারি অ্যাটেন্ডেন্ট নিয়োগ পেয়েছি গত ফেব্রুয়ারি মাসে, কিন্তু সে হচ্ছে নতুন, তাকে কোনো প্রশিক্ষণ দেওয়া হয়নি, কাজে সে হ্যাচারিতে কি কাজ করবে। আরেকজন আছে পাম্প অপারেটর, আরেকজন ফার্ম গাড়ি চালক পেয়েছি, কিন্তু উনি হচ্ছে সংযুক্ত আছেন ভবনে। আমার কোনো ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নাই, একটা এত বড় এলাকায় আমার কোনো নিরাপত্তা প্রহরী নাই, আমার জনবল কম। আমার যদি জনবল থাকতো আমার পুকুরগুলো পুরাতন, পুকুরে পাড় ভেঙে যাচ্ছে, পুকুরে তলদেশে কাদা, কাদা হওয়ার কারণে পুকুরে অক্সিজেনের ফল করে, এটার জন্য সমস্যা হয়ে যাচ্ছে।
এই যে সাতজন স্টাফ আছে, এই সাতজন স্টাফ প্রতি মাসে কি কি পরিমাণে টাকা বেতন দিতে হয় আপনাকে?
সাতজন সাতজন তো স্টাফ নেই আমার এখানে, এখন আমরা চারজন, সাতজন আমার অর্গানোগ্রাম না, সাতজন না, আমার সাতজন অর্গানোগ্রামে, কিন্তু বর্তমানে আমরা কর্মরত হচ্ছি তিনজন, আমার গাড়ি চালক সহ।
না বললেন যে যদি যেহেতু এখান থেকে কাজ করছো ওখানে, কিন্তু
গাড়ি চালক মৎস্য ভবন ঢাকায় কর্মরত আছেন, মৎস্য ভবন ঢাকায় আমার হেড অফিসে মৎস্য ভবনে, যেহেতু আমার গাড়ি নাই, গাড়ি চালকের পদ আছে, কিন্তু তাই উনি গাড়ি চালক হিসাবে গত ফেব্রুয়ারিতে জয়েন করেছেন এই দপ্তরে, কিন্তু সে ভবনে কর্মরত আছেন সংযুক্ত থেকে, সংযুক্ত থেকে সে মাদারীপুরের, তার হোম ডিস্ট্রিক্ট মাদারীপুর, কিন্তু সে মৎস্য ভবন আমাদের ঢাকায় সংযুক্ত আছেন।
মৎস্য ভবনে, মানে এখানকার স্টাফ আছে মৎস্য ভবনে, তার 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 বাড়ি কোথায়? মাদারীপুরে। তো এই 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 যে তিনজনের কত টাকা বেতন যায় প্রতি মাসে?
সরকার?
তিনজনের এখন তো আবার বেড়ে গেল, এখন ওইটা তো ওইভাবে ইয়ে করতে পারবো, বলতে পারছি না।
না, তারপর আপনার আপনার বেতন এখন কত বেসিক?
আমি নবম গ্রেডের অফিসার, আমি ছয় ছয় বছর কাজ করছি।
তো বেতন টেতন দিয়ে সার্বিক আপনি আপনার বেতন কত পান? শুনলে তো এটা তো পাবলিক।
আমি নবম গ্রেডের আমি নবম গ্রেডের অফিসার, আমার উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা বর্তমানে বেসিক।
ও
আমার বর্তমানে উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা বেসিক। আমার যে স্টাফরা আছে তাদের তো বেসিক কম, পনেরো হাজার, আঠারো, ষোলো হাজার এরকম।
চলে যায়।
না, আমার দুই লাখ টাকা, এক লাখ টাকাও আসে না বেতনে, আমার এক লাখ টাকাও বেতনে আসে না, চারজন স্টাফ মিলে আমরা, আমার তো বেসিক কম।
তারপর বছরে এখান থেকে কি পরিমাণ আপনার ই হয়, আর্নিং হয় এখান?
গত অর্থ বছরে আমার আয় হয়েছে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা। আমার এখানে ব্যয় ছিল সাত লক্ষ চুয়াত্তর হাজার টাকা ব্যয় ছিল। এখানে ম্যাক্সিমামটা আমার খাদ্য পারপাস চলে যায়, মাছের যেহেতু খাদ্য দিতে হয় কিছু, যেহেতু আমার শ্রমিক নেই এখানে, আমার যেহেতু পুকুর জাল টানতে হয়, সবসময় পুকুরে পার পরিষ্কার রাখতে হয়, খাবার দিতে হয়, এর জন্য আমার একজন অনিয়মিত শ্রমিক থাকে, খাবার দেওয়া প্লাস হচ্ছে পুকুরে সার্বক্ষণিক দেখাশোনার জন্য একজন অনিয়মিত শ্রমিক থাকে। তাছাড়া হচ্ছে যখন আমার মাছ ধরতে হয়, মাঝে মাঝে মাছের দেখতে হয়, গতবার রোগে খুব সমস্যা করেছে, শীতকালটায় প্রচুর রোপণ হয়েছে, সেই সমস্যা তখন জেলে পার্টি, যেহেতু আমার লোকবল নেই, আমাকে বাইরে থেকে যখন জাল দিতে হয় পুকুরে, আমাকে কিন্তু বাইরে থেকে জন জেলে পার্টিকে ভাড়া করতে হয় ওদিনের জন্য। সেটা স্যার
গত গত অর্থ বছরে কি পরিমাণ এখানে বরাদ্দ হয়েছে?
আমার ব্যয় ধরা ছিল সাত লক্ষ চার লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এছাড়া আর কিছু ছিল আমার বেতন ভাতা খাতে থাকে, পৌরকর, ভূমিকর এগুলো তো ছিল, বিদ্যুৎ খাতে ছিল আশি হাজার টাকা মাত্র।
না, আমি বললাম যে আপনার মন্ত্রণালয় থেকে কি পরিমাণে বরাদ্দ হয়েছিল এখানে উন্নয়নের জন্য, এটারে ডেভেলপের জন্য?
যেটা আমার আমার সংস্থাপনের আছে এটা চার লক্ষ চুয়াত্তর হাজার টাকা। বেতনটা তো আমার উন্নয়ন ইয়েতে যাবে সঙ্গে না, ওটা হচ্ছে উৎপাদন খাতে হচ্ছে চার লক্ষ চুয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আর তারপর আমাদের যে বেতন টেতন এগুলো হচ্ছে সংস্থাপনে চলে যায়, আমাদের কিছু কিছু সংস্থাপনে আসছে।
তাহলে এই যে চার লক্ষ চুয়াত্তর হাজার টাকা আপনার কোন পারপাসে এখানে ব্যয় করেছেন?
এটা মেনলি ব্যবহৃত হয় খাদ্য আছে, যেহেতু আমার হ্যাচারি চলে, হ্যাচারির ক্ষেত্রে হ্যাচারি হ্যাচারিতে হচ্ছে মৎস্য মৎস্যজাত দ্রব্য ব্যবহার করতে হয়, খাদ্য আছে, অফিস যেহেতু চালাতে হয়, অফিস সরঞ্জামাদির ব্যাপার থাকে, পৌরকর, ভূমিকর, বিদ্যুৎ, টেলিফোন সবগুলোই তো আছে, ইন্টারনেট, এখন তো ডিজিটাল যুগ, আমাকে ইন্টারনেটের দিয়ে করতে হয়, ইন্টারনেটের বিল দিতে হয়।
মানে তাহলে এই এইগুলোই চলে গেল চার লাখ চুয়াত্তর হাজার টাকা।
খাদ্য তো প্রচুর লাগে, আমার আটটা পুকুর, আটটা পুকুর মাছ।
কিন্তু মাছ তো নেই। তা কি সে যে আপনি যে খাদ্য প্রচুরের কথা বলছেন, সেই থেকে তো আমাদের তো মনে করেন যে এখান থেকে মানে আউটপুট তো নেই।
না, মাছ তো মাছ তো আমার প্রচুর আছে।
হ্যাঁ,
আমি এখন যেমন রেনু করছি, আমার যখন রেনু হয়ে গেছে, এই মুহূর্তে হ্যাচারিটা চালু নেই, আমার কিন্তু পোনা চলছে, পোনার কাজ আছে এবং ব্রুড মাছ আছে। আমার কিন্তু প্রত্যেকটা পুকুরে পোনা দেওয়া আছে, আমি এটা পোনাটা রেডি করছি, আগস্ট মাসের মধ্যেই উপজেলার মাধ্যমে বিভিন্ন সকল রোগীদের কাছে পৌঁছে দেব।
গত পাঁচ বছরে কি পরিমাণে বরাদ্দ হয়েছে এখানে?
এইটা তো ভাই আমার এখন দেখে বলতে হবে, এই পুরোটা আপনি রেকর্ডিংয়ে গিয়ে আমাকে দিলে তো হচ্ছে না।